শিবের অষ্টোত্তর শতনাম। ভবকন মহাদেবী কর অবধান, অষ্টোত্তর শতনাম বলি বিদ্যমান। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণুসখা নাম মম বৈকুণ্ঠনগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলে মোরে ডাকেন ইন্দ্রাণী। গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নাম মোরে ডাকেন রেবতী। কপর্দি নামেতে ডাকেন জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনীশ্বরেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদন। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে সর্ব আদি স্থিত। উমাপতি নাম মোরে ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুরুকেশ বলি। দধীচি ডাকেন মোরে বলি সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর। দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে। উদ্দালক ঋষি কহে বিপত্নিভঞ্জন, সোমনাথ বলি ডাকে উদন্ত সুজন। দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কৃত্তিবাস ব্রাথে নামে কীর্তি অধিপতি। পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মাশ্বর। তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী। নাগেশ্বর বলি মোরে ডাকে নরগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিখর, দিগগজগণেরা বলে দিকপতীশ্বর। সপ্তর্ষিগণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথীশ্বর নাম ডাকে যত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তিগণের কাছে আমি রত্ননিধি। গরুড় রাখিলা মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরম মহান্ত, ভীষ্মের প্রদত্ত নাম মোর ভীমকান্ত। নকুল রাখিল নাম নকুলেশ্বর, সহদেব রাখে নাম ভীম বজ্রধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বগণ, একলিঙ্গ কহে বালখিল্য মুনি। রোগহারী নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদগতি। জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিল মোর নাম বক্রেশ্বর।
চাঁদ বেনে ডাকে মোরে হয়গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধীচি সদনে। মোর বৃষ ডাকে মোরে মোর নাম ঘণ্টেশ্বর, বাণেশ্বর নাম রাখে বাণ নৃপবর। সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্ম পরাৎপর। ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগুরাম রাখিল নাম দর্পখর্বধারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সবে ডাকে দিকপতি নামে, রাজরাজেশ্বর আমি রাজার ধামে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে নাম অখিলের ধাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতিদেবী রাখে নাম কলি কৌতূহলী। ধ্রুবলোকে মোর নাম করুণা সাগর, দেবলোকে মম নাম নবজলধর। চন্দ্রচূড়ামণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তি মম নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষ নাশন, সনন্দ রাখিল নাম মহবিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে। অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন, গার্গী দেবী ডাকে বলি জগৎমোহন। কাল ভয়ের হর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী। শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সুরগণ বলে মোরে অধম তারণ, কমলা ডাকেন বলি বৃষভ লাঞ্ছন। যোগীগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ কহে মোরে জগতীশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম সুরপাণি, প্রাণপতি নাম মোরে ডাকেন ভবানী। সৈনক রাখিলা মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম যদুগণ ধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদন। কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথি, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি। হিমালয়ে রাখে নাম বাঞ্ছা কল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু। সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন। মর্তলোকে নাম মম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিলা নাম গগন বিহারী। মন্মথ রাখিলা নাম মদন দমন, মন্দোদরী কহে মোরে অখিল কারণ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।